মার্কেটে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন চলে এসেছে, এজন্য আমিও কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম প্রিয় বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new another blog. আমি ইশরাত জাহান হাজির হয়ে গেলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এটা হচ্ছে একটা মিষ্টি কালারের ড্রেস, আর ড্রেসের উপরে নিখুঁত চুমকির ছোট ছোট কাজ করা আর রেশমি সুতার কাজ করা নিখুঁতভাবে করা আছে, কোনো স্টোন বসানো নেই। আর স্টোন যদি লক করা না থাকে সেই থ্রি পিস পরে আসলে ভালো লাগে না, স্টোন উঠে যায় পানি লাগলেই। যাই হোক, এখানে কোনো স্টোন নেই, এখানে আছে রেশমি সুতার কাজ। এটা হচ্ছে ওড়নার চতুর্দিকের কাজটা আমি দেখাচ্ছি। ওড়নার চতুর্দিকে এরকম কাজ করা আছে, আর ওড়নার এই সাইডে এরকম কাজ করা আছে, আর ভিতরে রেশমি সুতার ফুলের কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতার কাজ, হাতার নিচে এরকম ফুলের কাজ করা আছে সুন্দর ডিজাইনের। আর এটার মধ্যে আর একটা থ্রি পিস রয়েছে, এটাও একটা মিষ্টি কালারের, অনেকটা পিঁয়াজ কালারের। এটা হচ্ছে সালোয়ারের নিচের কাজ, পায়জামা সালোয়ার যেটাই বলি না কেন, কাজটা অনেক সুন্দর, অনেকটাই পিঁয়াজ কালারের মতো, মিষ্টি কালারও বলা যায়। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার চতুর্দিকে সাইডে এরকম কাজ করা আছে রেশমি সুতা। এটা হচ্ছে যেই রকম কালারের ড্রেস সেই কালারেরই সুতার কাজ এবং চুমকির কাজ করা আছে। আসলে ড্রেসের সাথে অ্যাডজাস্ট করে যদি সুতা চুমকির কাজ করা থাকে সেটা কিন্তু বেশি স্ট্যান্ডার্ড লাগে। আর গলার সাইডে সামনে এরকম কাজ করা আছে, অল বডিতে অল ওভার কাজ করা আছে, চুমকি এবং রেশমি সুতার কাজ করা। এমনভাবে চুমকিগুলো বসানো রেশমি সুতা দিয়ে উঠে যাওয়ার কোনো ভয় নেই, খুবই টেকসই এবং অনেক সুন্দর এই থ্রি পিসটা। এটা হচ্ছে সামনের সাইডের কাজ, জামার সামনে এরকম ডিজাইনের কাজ করা আছে, একদম জামার নিচে হচ্ছে এরকম কাজ করা আছে, নিখুঁত, অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল, আর দেখতে অনেক সুন্দর লাগে, সো কিউট
পুরো ড্রেসটা।
আর এটা হচ্ছে হাতার কাজ, হাতার নিচে এরকম নকশার কাজ করা আছে রেশমি সুতা আর চুমকি দিয়ে। কিছু কিছু ড্রেস আছে চুমকি মনে হয় গায়ে গেঁথে যায়, আটকে ধরে, কামড়ে ধরে, আর এটা কিন্তু এরকম না, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আর এটার মধ্যে রয়েছে আর একটা ড্রেস, আমি পুরো ড্রেসগুলোই দেখাচ্ছি, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি আর কি। এটা হচ্ছে বাসন্তী কালারের একটা ড্রেস, সরিষা কালারের সাথে যেটার মিল রয়েছে। আর এখানে রয়েছে রেশমি সুতার কাজ, এটাও চুমকির কাজ করা আছে এই ড্রেসগুলিতে। তো এবারে এই ড্রেসগুলি শপিং করা হয়েছে, সেই ড্রেসগুলি দেখাচ্ছে। এটা হচ্ছে পায়জামার একদম নিচে এরকম ডিজাইনের কাজ করা আছে, এটাও অনেক সুন্দর দেখতে।
আসলে থ্রি পিস দেখানো আমার উদ্দেশ্য নয়, এখন অনলাইনে কাজ করতে হলে লং ভিডিও বা ব্লগ ভিডিও আপলোড করতেই হয়, এজন্যই আসলে এই ভিডিওগুলো করা আর আমার এত কথা বলা। আর থ্রি পিসটার ভেতরে এরকম কাজ করা আছে রেশমি সুতার, এটা হচ্ছে সামনের সাইডের কাজ, আর এটা হচ্ছে নিচের কাজটা, যেটা থ্রি পিসটার একেবারে নিচের সাইডে কাজটার গলার কাছে এরকম। যাই হোক, তো অনেক কথা বলতে হয়, অনেক ভিডিও করতে হয়। এখন রমজান মাস চলছে, এখন রোজা থেকে সব ধরনের কাজ কমপ্লিট করতে হয়, নামাজ পড়া, রোজা থাকা, ইফতারি তৈরি করা, তার মধ্যে দিয়ে দেখা যায় যে ভিডিও তৈরি করতে হয় ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার জন্য। তো এভাবেই সব কিছু চলছে। এই থ্রি পিসটা আমি গিফট হিসেবে পেয়েছি, আর বাকি যে থ্রি পিসগুলো দেখানো হয়েছে ওগুলো একটাও আমার না, ওগুলো উপহার হিসাবে দেওয়া হবে, বিভিন্ন জনকে উপহার হিসেবে এই থ্রি পিসগুলো দেয়া হবে। আমাদের ভিডিও আপলোড করতেই হবে, এটাই হচ্ছে সত্যি কথা, আর এজন্যই এত কষ্ট করা। আর নিচের সাইডে এরকম কাজটা, তো আমি কথা বলতেছি, সেই সাথে ভিডিও করতেছি। সেকেন্ড যে থ্রি পিসটা আমি দেখিয়েছি ওই থ্রি পিসটা আমি মার্কেটে গিয়ে পছন্দ করেছিলাম। আর এই থ্রি পিসগুলো হচ্ছে গিফটের থ্রি পিস। যতগুলি থ্রি পিস আমি দেখালাম এগুলো একটাও আসলে আমার নিজের পরার জন্য নয়, এগুলো এক একজনকে দেয়া হবে উপহার হিসেবে। সেই থ্রি পিসগুলোই আমি দেখিয়েছি। তো ডাবল ওড়নার থ্রি পিস বের হয়েছে, এই যে ভলিউম টু ভলিউম থ্রি বের হয়েছে, একটা কাতানের একটা জর্জেটের ওড়না। ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ বন্ধুরা, সেই পর্যন্ত এবং সব সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ প্রিয় বন্ধুরা, শুভকামনা রইল সবার জন্য।